মুসলিম ভাইয়ের মন খারাপ। তা আমি জিগাইলাম, ভাই কিতা বেনসবেনালা চেহারা এরকম করে কই যাইতেছো? কার কইচ্ছা বিয়ার পর পরে একদিন তোর ভাবির লোকে আবেগে ফিরে একটা কথা কইয়া ইসলাম। আমি কি কথা বলছিলাম? বলছিলাম শোনো, তোমারে কিন্তু আমি মনের থেকে বিয়া করে না, খালি আব্বার চাপে আর জোরে ফিরে তোমারে বিয়া করছি। এই হইলো আর কি। কি হইলো? এরপরের থেকে তোর কোনো কথা উঠলে আমার কি ঠেয়া পড়ছি না, আপনি কি আমার মন থেকে বিয়া করছেন, ঠেয়া হাত ধরে না করছেন, এখন যাই আমি এটা পারতাম না করতাম। আমাদের এই মুসলিম ভাইয়ের বউয়ের ঘটনার সাথে কানেক্টেড হচ্ছে জামাত ইসলামের একজন নেতা, যিনি দলটির খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হোল্ড করেন, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই এবং ডক্টর ইউনুসের সাথে কানেক্টেড হয়ে গেল। ডক্টর ইউনুসকে ঘিরে ইদানিং জামাতের কিছু কঠিন অবস্থান আছে। আর আজকে ডাক্তার তাহের ভাই যে বক্তব্যটা দিয়েছেন, এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের যে কি বলা হচ্ছে ইমেজ, আমার কাছে মনে হয় সেই ইমেজের উপর একটা চাপ পড়ছে যে ওনার আসলে ইচ্ছা ছিল না ওই মুসলিম ভাইয়ের মতন সাফে পইরা মনে করলেন যে উনি আসলে কামটা করছে। ঠিক এমনই একটা অভিযোগ আনছে ডক্টর ইউনুসের বিরুদ্ধে আমাদের জামাত ইসলামের এই নেতা। তিনি বলছেন যে এই যে নির্বাচন, এটা আসলে ডক্টর ইউনুস এই নির্বাচনের রোডম্যাপ এখন তিনি দিতেন না, ওনার চিন্তা ভাবনা অন্য কিছু ছিল। আমরা কেমনে বুঝলাম? তাহের ভাই কথাটা কি বলছে? তাহের ভাই বলছে প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি দলের চাপের মুখে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছিলেন। তার মানে জাতি হিসাবে আমরা যে আশা ভরসা করছিলাম যে ডক্টর ইউনুস নির্বাচন দিবেন, তিনি তার কমিটমেন্ট রাখবেন, তাহলে তিনি কি রাখতেন না? লন্ডনে গিয়া চাপে পড়া, মানে জনাব তারেক রহমানের সাথে ডক্টর ইউনুসের যেই বৈঠক ছিল সেই বৈঠকের পরে তিনি চাপে পড়ে আসলে নির্বাচনের এই রোডম্যাপটা ঘোষণা করেছেন। আর পরে তো জানেনি ধারাবাহিকভাবে অনেকগুলো আসলো। এখন তাহের ভাইয়ের এমন মন্তব্য, এটা তো ডক্টর ইউনুসের সাথে সাংঘর্ষিক। এখন জামাত কি নির্বাচন চায় না? অবশ্যই চায়। আমি বারবার বলছি, সারা বাংলাদেশে জামাত ইসলাম তাদের নির্বাচনী কর্মকাণ্ড যেইভাবে গোছাইছে, অনলাইন বলেন অফলাইন বলেন, এলাকা ভিত্তিকভাবে তাদের যে প্রার্থী সিলেকশন কমপ্লিট হয়ে গেছে, এমনকি আগামীতে কারা চেয়ারম্যান হবেন, উপজেলা চেয়ারম্যান হবেন, ওই পর্যন্ত কিন্তু জামাত তাদের প্রিপারেশন প্রস্তুতি রাখছে, যেটা বিএনপি বা অন্যান্য দলের বেলায় এখনো এক দলের সরি একটা এলাকা থেকে পাঁচজন সাতজনকে ডাইকা নিয়ে সেখান থেকে সবাইকে ম্যানেজ করা একজনকে আসলে নমিনেশন দিবেন এই অবস্থায়। তো কেন তিনি এই কথা বললেন? তিনি বললেন দেশে একটি অস্থিরতা এবং অনিশ্চয়তা সৃষ্টির পায়তারা চলছে। জনগণ ফেব্রুয়ারিতে একটি নির্বাচন চায়। নির্বাচনের ঠিক আগে এই ধরনের অনিশ্চয়তা সৃষ্টি করা নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে। আমরা আশা করব প্রধান উপদেষ্টা কোনো চাপে নতি স্বীকার করবেন না। তো তিনি তো করতেছেন না ভাই, তিনি তো বলতেছেন পৃথিবীর এমন কোনো শক্তি নাই এই নির্বাচন ঠেকাইবে মাইকা বাপ। তো তাহের ভাই বলছেন যে এই সরকারের কর্মকাণ্ড একটা বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটিয়েছে, মানে এক গুছ আর এক গুছের কি সিত্তিয়া হত রাগের না, মানে বিএনপি বরাবর এনসিপি বরাবর বলছে যে এই সরকারের জামাতের প্রভাব প্রতিপত্তি সংশ্লিষ্টতা বেশি। হাসনাতের মুখে শুনলাম কিভাবে আমাদের বিভিন্ন বড় বড় যে সরকারের পদগুলা, প্রশাসনের যে পদগুলা, এগুলা ভাগাভাগি করে নিয়ে গেছে। আমরা কিন্তু এগুলো তো শুনছি।
যে এই সরকার বিএনপি জামাতের আনুকূল্য দিচ্ছে, বিএনপি বলতেছে জামাতের আনুকূল্য দিচ্ছে, জামাত বলতেছে বিএনপির আনুকূল্য দিচ্ছে। তো এরপর তিনি বলছেন, প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সাম্প্রতিক সিদ্ধান্তে পরিষদের পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন তারই উদাহরণ। এখন আমরা আমার কাছে মনে হয় তারপর হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক ব্যবহারের বিষয়ে গৃহীত সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা এই সরকারের নিরপেক্ষতার ক্ষতি করছে, এটা কিন্তু সত্য। জামাত বলছে আমরা এই সিদ্ধান্ত মানি না এবং এর নিন্দা জানাই। এখন এটা কেন যে এনসিপির কলি দিছে, শাপলাটা দেয় নাই? তো আমরা অনেকে বলছিলাম কলি যেহেতু দিচ্ছেন একটু ফুটাইয়া শাপলাটাই দিতেন। তাহের ভাই ওইটা বললো যে নির্বাচন কমিশনের এই মুহূর্তে এই যে সিদ্ধান্ত, এটাও কি স্বতন্ত্র মেরুদণ্ডযুক্ত একটা নির্বাচন কমিশনের আউটলুক হচ্ছে? এটা কিন্তু হচ্ছে না। এখন এনসিপি ভাইবে আছে, কালকে আরেক দল এসে ভাইব তৈরি করবে, নির্বাচন কমিশন সেই পানি টানি গোলাবে দিবে। এটা আসলে কিন্তু নিরপেক্ষতা এখানে সামনে নিয়ে আসে এবং সরকারের অবস্থানও কিন্তু নিরপেক্ষতা জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করে। এখন এই যে বক্তব্য হাটে হাড়ি ভাঙলে এই টাইমে এসে, এটা সরকারের কি বা ডক্টর ইউনূসের জন্য আসলে কি হচ্ছে, এটা এই মুহূর্তে ওনার জন্য ক্ষতি হচ্ছে। মানে চারদিক থেকে মাইনকার চিপা বলেন, মাইনকার চাপ বলেন, সবকিছু কিন্তু ওনার উপর দিয়ে যাচ্ছে। দেখা যাক এটা নিয়ে সরকার কি বিবৃতি দেয়। রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যে যে সকল প্রতিষ্ঠান আছে এবং ব্যক্তি আছে, প্রথমে হচ্ছে ইন্টারিম। ইন্টারিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর আছে দ্বিতীয় ধাপে আছে আমরা যদি ধরি সশস্ত্র বাহিনী, মানে আমাদের সেনাবাহিনী। সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সেনাপ্রধান। প্রত্যেকের কণ্ঠেই আপনি দেখবেন যে আগামীতে কিছু ঘটতে যাচ্ছে, আমাদেরকে সতর্ক থাকা উচিত, প্রস্তুত থাকা উচিত। কারা প্রস্তুত থাকবো, কি করবো আমরা নিজেরাও জানি না। তো যাই হোক, এই যখন সিচুয়েশন, একটা কিছু কিন্তু আসলে ঘটতে যাচ্ছে। আপনি দেশে বিদেশের গণমাধ্যমের পত্রিকা দেখেন, বাংলাদেশ নিয়ে সতর্কতা দেওয়া হচ্ছে, রাজনৈতিক দলগুলোর বিভাজন, আওয়ামী লীগের কামব্যাক, মানে মাঠে ময়দানে যতটুকু হচ্ছে, শেখ হাসিনা ভাষণ, সবকিছু মিলিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু ঘুমের মধ্যে একটু ব্যাঘাত ঘটতেছে। এর মাঝখানে জুলাই আন্দোলনের একজন যোদ্ধার আবার রহস্যজনক মৃত্যু। এই মুহূর্তে হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমাদের তিনটি বাহিনীর যারা প্রধান আছেন, বিশেষ করে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী, এই তিন বাহিনীর প্রধানকে ডেকেছেন যমুনাতে। একটা বিশেষ রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। তো বৈঠকটা কি? স্পেসিফিক্যালি আগামী দেশ নিয়ে নির্বাচন এবং সার্বিক পরিস্থিতি, দেশের দেশের সার্বিক পরিস্থিতি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনার এই বৈঠকে আলোচনা করা হয়েছে। প্রধান উপদেষ্টার সূত্র থেকে জানা যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, এটি প্রধান উপদেষ্টার কলন নয়, তিন বাহিনীর প্রধানেরা নাকি আলোচনা করে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছেন। একটা আছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকাইছেন টেনশনে, বিষয়টা কি তা না, আমাদের তিন বাহিনীর যারা প্রধান আছেন তারাই নিজেরাই স্বপ্রণোদিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছেন। তো সরকারের সূত্র থেকে যেটা বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনীর প্রধানের বেশ আগে থেকে একটি বৈঠকের শিডিউল ঠিক করা ছিল।
আর এটা কেন? আগামী নির্বাচনে সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন নিয়ে। এখন আমরা যতদূর জানি যে সামরিক বাহিনীর নির্বাচন নিয়ে মোটামুটি একটা বড় ধরনের পরিকল্পনা আছে যেন নির্বাচনটা ঐতিহাসিক হয়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন সারা পৃথিবী তাকায় দেখবে, আমরা এমন একটা নির্বাচন দেখব। এমনকি এখন আবার আমরা প্রধান উপদেষ্টার সেকেন্ড ইন কমান্ড যিনি আছেন ডক্টর আসিফ নজরুল, উনি হতাশা প্রকাশ করছেন নির্বাচন নিয়ে এনসিপির অবস্থান, পিআর টিআর, তারপর জুলাই সনদ, তারপর সাম্প্রতিক সময় যেটা হচ্ছে গণভোট, তো সবকিছু মিলাইয়া একটা অস্থির সময় আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস পার করছেন এবং বাংলাদেশও পার করছে। ইকোনমি অনেকটা এই মুহূর্তে স্থবির হয়ে পড়েছে, বৈদেশিক বিনিয়োগ অনেকটা স্থবির হয়ে পড়েছে। তারপরেও প্রবাসীদের সাপোর্টে, প্রবাসীদের প্রচেষ্টায় দেশের রিজার্ভ এখনো ব্যালেন্সে আছে। কিন্তু একটা কি বলা হয় যে এই বিভিন্ন জায়গা থেকে, বিবিসি থেকে বিভিন্ন জায়গা থেকে একটা বার্তা বারবার আসছে যে আগামী ডিসেম্বরে দেশের এক থেকে দুই কোটি মানুষ আপনার সংকটে পড়বে। কিসের? অর্থনৈতিক সংকট এবং খাদ্য সংকটে। আপনাদের খেয়াল থাকার কথা, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন একটা কথা বলছিলেন যে একটা বড় ধরনের দুর্ভিক্ষ হবে এবং সেটা মোকাবেলায় সরকার প্রস্তুতি নিচ্ছে। তো দিন শেষে কি ওই দুর্ভিক্ষ আসলে এখন সামনে আসতে যাচ্ছে? সবকিছু মিলিয়ে বাংলাদেশের প্রস্তুতি কতটুকু এটা আমরা জানি না। তবে তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠককে আমি পজিটিভ দেখছি। কারণ কি, রাষ্ট্রকে সিস্টেমে রাখতে অথবা শৃঙ্খলায় রাখতে যে তিনটা বাহিনী চেইন ইন কমান্ড অথবা চেইন অফ কমান্ডে হাঁটে, সেই তিনটা বাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া, এর বাইরে পুলিশের সাথেও বা আমাদের বিজিবি আছেন, তারাও কিন্তু বিভিন্ন সময় ডিপ্লয়েড হন। এছাড়া আনসার আছেন, একটা বড় সংখ্যক সদস্য এবার নির্বাচনে ডিপ্লয়েড হবে। সো প্রত্যেকের মধ্যে একটা বন্ডিং এবং চেইন অফ কমান্ড এটা থাকা উচিত, পারস্পরিক আস্থা সহযোগিতা থাকা উচিত, যেন যে কোনো মূল্যে একটা সুষ্ঠু সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হবে এমন নির্বাচন না, ভোট চাপাচাপি হবে এমন নির্বাচন না, জনগণ যেন তাদের মনের ইচ্ছা যার যারে ভাল লাগে এই ভোটটা যেন দিতে পারে, ভোট কেন্দ্রে যাইতে পারে, সেই পরিবেশ তৈরি করা একটা বড় চ্যালেঞ্জ। আর এই জন্য এই বৈঠকগুলা খুবই কার্যকর।